আজকে আমি আপনাদের একটা বাস্তব কথা বলি। মানুষের ইউরোপে আসার জন্য অনেক চেষ্টা, অনেক পেরেশানি, অনেক ঝামেলার মধ্যে ইউরোপে আসে। সব কিছুই বৃথা যদি আপনি আল্লাহর ইবাদত নামাজটুকুই না পড়তে পারেন। তেমন এখানকার ভাই একজন, আমি ওনাকে বললাম, ভাই নামাজ কালাম পড়েন আপনি? উনি আসছে যে এখানে 5-6 মাস হবে। উনি বলতেছে, ভাই আমি যে দেশে জুমার নামাজটা পড়ে আসছি এরপর থেকে এখানে আর নামাজে পড়া হয় নাই। ভাই চিন্তা করুন, উনি দেশে নামাজ পড়ে আসছে 5-6 মাস আগে, এখানে কোনো নামাজের হিসেবে নাই ওনার কাছে। তো আমি চিন্তা করলাম উনি নামমাত্র মুসলমান এখনও আছে, কিন্তু আল্লাহর পবিত্র ভাণ্ডারে তার কোনো নাম নাই। যাই হোক, মানুষ চেষ্টা করে ইউরোপ আসার জন্য, ভালো উন্নত জীবনযাপন করার জন্য, আল্লাহর সৃষ্টির সৌন্দর্য দেখার জন্য। তো আমি পরিশেষে এই কথা বলবো যে আপনি পৃথিবীর যে কোনো দেশে যান না কেন, যে কোনো কোনায় যান না কেন, আপনি আল্লাহর ইবাদতটুকু, নামাজটুকু পড়ার চেষ্টা করবেন। কারণ আল্লাহর ইবাদতের মধ্যে মনের শান্তি থাকে, প্রশান্তি আসে। একটা বাস্তব রিলেটিভ যেটা, আমি এখানে আসার পর থেকে মানুষের মধ্যে প্রচুর হতাশা, ভোগান্তি, অনেক ঝামেলা আমি যাই দেখলাম, কিন্তু আমার মধ্যে এগুলো আছে, কিন্তু আমি এগুলা কোনো অনুভব করি না। কারণ আমি এগুলা বলা ঠিক না, বড়াই করা ঠিক না। আমি এখানে আসার পর থেকে এখন পর্যন্ত এক ওয়াক্ত নামাজও ছাড় দিই নাই। কজা হয়েছে, কজা হয়ে এটা কজা পড়েছি, কিন্তু নামাজ এখন পর্যন্ত ছাড় দিই নাই। আল্লাহ হয়তো আমাকে কবুল করেছে। দোয়া করবেন যেন নামাজটুকু না ছাড়তে পারে, ইবাদতে থাকতে পারে। সালাম আলাইকুম।